নতুন পাড়ায় তল্লাশিতে তৎপর ইসলামপুর পুলিশ। ড্রোন, কুকুর, বোম স্কোয়াড নিয়ে বড়সড় অভিযান ইসলামপুর থানার উদ্যোগে ফের নতুন পাড়ায় চালানো হলো বিশেষ বোমা উদ্ধার তল্লাশি। ড্রোন, স্নিফার ডগ এবং বোমা নিষ্ক্রিয়করণ দলের আধুনিক সরঞ্জাম নিয়ে পুরো এলাকা জুড়ে চলে নজরদারি। গত পঞ্চায়েত ভোটে এই এলাকাতেই বোমা বিস্ফোরণে কয়েকজন আহত হয়েছিলেন এবং একজনের হাত পর্যন্ত হারাতে হয়েছিল। আসন্ন বিধানসভা নির্বাচনের আগে জেলা পুলিশের নির্দেশে একের পর এক তল্লাশি, বোমা উদ্ধার এবং মহড়া সব মিলিয়ে দুষ্কৃতীদের মধ্যে আতঙ্ক আর সাধারণ মানুষের মধ্যে স্বস্তির হাওয়া। এলাকাকে শান্ত এবং নিরাপদ রাখতে পুলিশের এই কড়া নজরদারি অব্যাহত থাকবে বলেই জানানো হয়েছে। আমরা সমস্ত অডিয়েন্সের জন্য, অডিয়েন্সের উদ্দেশ্যে একটি বার্তা। Bosir Bangla News Facebook পেজটি স্ট্রাইকের কারণে ফেসবুকের কর্তৃপক্ষ বন্ধ করে দেওয়ার আমরা নতুনভাবে বিবিএন নামে একটি অফিসিয়াল পেজ চালু করেছি। আপনাদের ভালোবাসা এবং সহযোগিতাই আমাদের সবচেয়ে বড় শক্তি। নিত্য নতুন তথ্যবহুল সংবাদ, নির্ভরযোগ্য আপডেট এবং দ্রুততম ব্রেকিং নিউজ পেতে আমাদের নতুন পেজ বিবিএনকে ফলো করুন এবং পাশে থাকুন। আপনাদের সমর্থনই আমাদের পথ চলাকে আরও সমৃদ্ধ করবে।
এই এলাকার মানুষের, একটা মানুষের হাত কাটা গেছে 3-4 বছর আগে। সেই জন্যে বোম নিয়ে নাড়াচাড়া করা, বোমের ব্যাপারে আলোচনা, সঙ্গে সঙ্গে প্রতিবাদ করে বাচ্চারা। করবে তো? সব বাচ্চারা একসঙ্গে বলো, করবে তো? প্রতিবাদ করবে। বাড়িতে বাবা, চাচা যারাই বোম নিয়ে আলোচনা করবে, তারা কিন্তু এই যে আজকে মেশিন এসছে, ধরা পড়ে যাবে। তখন সে জেল খাটবে, অনেক দিন জেল খাটবে, ছাড় পাবে না।